নমস্কার বন্ধুরা, আমি সঙ্গীতা। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমিও মোটামুটি ভালো আছি। কয়েকদিন আগে শরীরটা খুবই খারাপ ছিল, তবে এখন অনেকটাই ভালো আছি। ভিডিওর শুরুতেই গ্যাডুলাস দেখিয়েছি, প্রথম ফুল ফুটতে শুরু হয়ে গিয়েছে। তার সাথে পিটুনিয়ার যে বীজগুলো থেকে চারা তৈরি করেছিলাম সেখান থেকে কিন্তু ফুল আসাও শুরু হয়ে গিয়েছে। যেহেতু ঘরের বীজ তাই একই রকমেরই কালার হয়েছে, দু একটা অন্য অন্য কালার হয়েছে, তবে বেশিরভাগটাই গোলাপি কালার এসেছে। যেই সকল বন্ধুরা জানতে চেয়েছিলেন যে পিটুনিয়ার কি খবর, তাদেরকে ফুল সমেত পুরো গাছটাকেই দেখিয়ে দিলাম। এই দেখুন ফুলগুলো সুন্দর হয়েছে, তবে বাসি ফুলগুলো কিন্তু তুলে নিতে হবে। বাসি ফুল রেখে দিলেই গাছে বীজ হয়ে যাবে, তাহলেই ফুল আসাটা বন্ধ হয়ে যাবে। আর বাসি ফুল তুলে নিলে কুড়ির সংখ্যাটা বাড়বে এবং ফুল পুরো ভরে যাবে। এইগুলো হচ্ছে সেই যে পিটুনিয়ার বীজ, যেগুলো প্রতি বছরই বাগান থেকে নিজে নিজেই হয়। পাঁচ বছর আগে সেই গাছগুলোকে এনেছিলাম, কিন্তু বীজগুলো মাটির মধ্যেই রয়ে যায়। প্রতিটা বছর আপনা থেকেই চারাগুলো ওঠে। এখনও অনেক চারা রয়েছে, কিন্তু সব কটা তুলে বসাবো না, জায়গার খুবই অভাব। খাবার সম্বন্ধে যে সকল বন্ধুরা জানতে চেয়েছো সেই সকল বন্ধুদের উদ্দেশ্যে বলছি, আমি কিন্তু শীতকালীন ফুল গাছের খাবার এবং মাটি দুটো ভিডিওই দিয়ে দিয়েছি, তবুও আবারও বলে দিচ্ছি। এখন যেহেতু শীত পুরো চলে এসেছে এবং ভালোই শীত পড়ে গিয়েছে, তাই এই মুহূর্তে ওই খাবারটা বানালে সেই খাবারটা তৈরি হতে হতে অনেক সময় লেগে যাবে, শীতের গাছে দিতেই পারবেন না। এখন একটাই বেস্ট খাবার হলো সর্ষের খোল জল। খুব পাতলা করে ছোট চারাগুলোতে পনেরো দিন পর পর বা বারো দিন অন্তর অন্তর দেবেন, তাতেই শীতের ফুল গাছে কুড়ি এসে যাবে এবং ফুল ফুটতেও শুরু হয়ে যাবে। প্রত্যেকটা দিন এইরকমভাবেই পাতা ফুল টুল পড়ে, যেহেতু ঝরার সময় তাই প্রত্যেকটা দিন পুরনো গাছ থেকে শুকনো পাতা, হলুদ হয়ে যাওয়া পাতা ঠাতা পড়ে, সেগুলোকেই তুলে পরিষ্কার করে দিয়েছি। এরকমই নিচে একটা বস্তা রেখেছি, যার মধ্যে শুকনো পাতা টাতা ভরেছি আর বারে বারে দিয়ে যাচ্ছি সবজি ফলের খোসা। এই দিয়েই বস্তাটাকে পুরোটা ভরাট করেছি। খানিকটা ছাই ছিটিয়ে দিয়েছি, এখানে এখনও পর্যন্ত কোনো মাটি ফাটি দিইনি। ওপরে ছাই দিয়েছি এবং পেপার দিয়েছি যাতে পোকা টোকা না ওড়ে। গন্ধ তো ছাড়বে না, শীতকালে এমনিতেও গন্ধ ছাড়ে না। সমস্ত সবজির খোসা ডিকম্পোস্ট হয়ে বস্তা তলায় যে ছিদ্র আছে সেটা দিয়ে বেরিয়ে নিচে যে কড়াটা রেখেছি, মানে একটা ননস্টিকের ফেলতা কড়া রেখেছি, সেটার মধ্যেই পড়বে। এই দেখুন সেই লিকুইডটা এর মধ্যে জমা হয়েছে। ডাইরেক্ট রাখলে তো ডিকম্পোস্ট হয়ে তরলটা বেরিয়ে নষ্টই হয়ে যেত, সেই কারণে এই ননস্টিকের ফেলতা কড়াইটার ওপরে রেখেছি যাতে লিকুইডটা এর মধ্যেই জমা হবে। আর এটা দেখতে কিন্তু এইটুকুনি, তবে এইটুকুনি দেখতে হলেও এটা কিন্তু সম্পূর্ণভাবে কোনো গাছের মধ্যে দেওয়া যাবে না। ভীষণ স্ট্রং খাবার, দশ লিটার জলের মধ্যে মিশিয়ে তবেই কিন্তু গাছে দিতে হবে, বিশেষ করে ফুল গাছে। তাহলে ফুলের কুড়িটাও প্রচুর আসবে এবং সবজি গাছে তো বটেই। সরাসরি এই খাবারটা কোনো গাছে দিলে গাছের শেকড় জ্বলে যাবে, সেক্ষেত্রে গাছ কিন্তু কুড়ি সমেত ফুল ফল সমেত নষ্ট হয়ে যাবে, মারা যাবে। এতে বাগানটাও পরিষ্কার থাকে আর রোজের নোংরা রোজ তোলা হয়ে যায়, সেটা একটা বস্তার মধ্যে জমা হতে হতে একটা পুরো ব্যাগ রেডি হয়ে যাবে।
এরকম করেই আমি ওপরের ছাদটা যেমন পরিষ্কার করে নিয়েছি, তেমনই নিচের ছাদটাও কিন্তু পরিষ্কার করে এসেছি। তবে মাঝের ছাদটা কিন্তু এখনও পর্যন্ত পরিষ্কার করা হয়নি। গাঁদা ফুল কালকে তোলা হয়নি, সেগুলোকে আজকে অনেকগুলোই তুলে নিতে হবে। যত তুলছি ততই কিন্তু কুড়ি আসছে, রেখে দিলে কুড়ির সংখ্যা কমে যায় এবং গাছটা বেশি দিন ধরে আর ফুল দিতে পারে না। এইটা আমি অনেকবার বলেছি। দেখতে সুন্দর লাগছে ঠিক কথা, কিন্তু মাঝে মাঝে তুলে নেবেন, তুললেই গাছে ফুলটা ভরে যাবে। বাগানে যেহেতু এখন একবারই জল দিতে হয়, তাই প্রত্যেকটা দিনই চেষ্টা করি একটু বেলা করে জল দিতে, যাতে গাছগুলো সতেজ থাকে। তাছাড়াও সকাল সকাল এসে জল দেওয়া একেবারেই সময় থাকে না। সবার আগে পাতা টাতা না পরিষ্কার করলে তার মধ্যেই জল দিলে পুরো পাতাগুলো এদিক ওদিক সরে ঠরে টবের তলায় তলায় চলে যায়, মাটিগুলো এদিক ওদিক দিয়ে ছড়িয়ে ছিটিয়ে কাদা কাদা হয়ে যায়। আগে ঝাড় দেওয়া হয়, তারপর জল দিই। আর জলটা এমন টাইমটাই দিই যাতে সকাল বিকালের ব্যালেন্স থাকে, পরের দিনকে আমাকে গাছগুলো এসেই মরা মরা বা ঝিমানো ঝিমানো দেখতে হয় না। প্রত্যেকটা দিন যখন যেটা রান্নায় প্রয়োজন পড়ে তখনই সেই সবজিটা এসে তুলে নিয়ে যায়, কিন্তু কোনো কোনো দিন সবজিটা এতটাই বেড়ে যায় সেটাকে না তুললে আবার সবজিটা নষ্ট হয়ে যায়। কারণ কিছু কিছু সবজি সময় মতো না তুললে পেকে যায়, চিবড়া হয়ে যায়, নষ্ট হয়ে যায়, সেগুলো আর খাওয়া যায় না। এমনিতেও কিছু কিছু সবজি তো প্রত্যেকটা দিনই তুলতে হচ্ছে, যেমন কপি, মূলো, বেগুন, পালং শাক, সিম, এগুলো তো প্রত্যেকটা দিনই তুলতে হয়। চন্দ্রমল্লিকার যে সমস্ত গাছগুলোতে অনেক ভোরে কুড়ি এসেছে এবং কুড়িগুলো ধীরে ধীরে ফুটতে শুরু করেছে, সেগুলো এবার কড়া রোদ থেকে সরিয়ে একটু হালকা রোদযুক্ত জায়গাতে রেখেছি। ওই যে দূরে দেখা যাচ্ছে বেগুন গাছের লাস্ট দিকে যে চন্দ্রমল্লিকাগুলো রয়েছে সেইগুলো, আর যেগুলোতে এখনও পর্যন্ত কুড়ি আসেনি সেগুলোকে কড়া রোদে রাখলাম, কারণ কুড়ি আসার জন্য কড়া রোদের দরকার, কিন্তু কুড়ি চলে আসার পর কড়া রোদের প্রয়োজন পড়ে না, তখন একটু হালকা হালকা রোদেতেও খুব সুন্দর ফুলগুলো ফোটে। বেগুনগুলো তোলার মতো হয়ে গিয়েছে। বেগুন তো খুব সুন্দর হয় ছাদ বাগানে, এটা আমি বারবারই বলেছি। কয়েকদিন আগেই সাদা বেগুন তুলেছি, আজকে এই কালো বেগুনগুলোকেও তুলে নেবো। আজকে একটা লাউও তুলে নেবো। লাউটা বেশ বড় হয়েছে, দেখতেও সুন্দর হয়েছে, তবে আরও একটু বড় হতো, কিন্তু আর অত ভার রাখা যাবে না, কারণ নেটের ওপর অত বেশি ভার দিলে নেটটাই ছিঁড়ে যাবে। আর এদিকে বেগুনের নতুন নতুন ছোট ছোট কড়াগুলোও কিন্তু সুন্দরভাবে বড় হচ্ছে। জবা ফুলের নিচে যে বেগুন গাছগুলো রেখেছি সেগুলোও কিন্তু সুন্দরভাবে বাড়ছে। আর এদিকের বেগুন গাছগুলোর থেকে তো ক্রমাগত ফল পেয়েই চলেছি। যে বন্ধু জানতে চেয়েছো লেবু গাছের গুটি কিছুতেই সেট হচ্ছে না, কি খাবার দিতে হবে, লেবু গাছ নিয়েও কিন্তু আমি অনেক আগে ভিডিও দিয়ে দিয়েছি। কিছু কিছু সময় ফুল আসলে সেই ফুলের অধিকাংশটাই ঝরে যায়, এটা প্রকৃতির নিয়ম। সব সময় যে ফুলগুলো থাকবে এরকম কোনো কথা নেই। আমার বাগানেও যে ফুলগুলো সব ঝরে যায় না সেরকম কিন্তু নয়, অনেক ফুল ঝরে যায়, সেখান থেকে কোনো কোনো সময় কম গুটি সেট হয়, আবার কোনো কোনো সময় বেশি গুটি সেট হয়। এটা একেবারেই সম্পূর্ণ ভুল জিনিস যে সব কটা ফুল থেকেই লেবু সেট হয়ে যায়, ওগুলো একেবারেই ফেক। তাই এটা নিয়ে একেবারেই চিন্তা করবেন না, ঠিক সময়তে আপনি লেবু পেয়ে যাবেন। তবে খাবারটা ঠিকঠাক করে দিতে হবে এবং গাছে ভিটামিনও স্প্রে করতে হবে, সময় মতো ফাঙ্গিসাইড দিয়ে রাখতে হবে যাতে গুটিগুলো সেট হয়ে যায়, এটা খুবই গুরুত্বপূর্ণ।
তাতেই দেখবেন লেবু গাছে গুটি কি সুন্দর সেট হয়ে যাবে। তবে বারবার বলছি, সব কটা ফুল থেকেই কিন্তু গুটি সেট হয় না। বারো ইঞ্চি এই গ্রো ব্যাগগুলোর মধ্যে কপি গাছ ছিল, কপি গাছ তোলা হয়ে গিয়েছে। এর মধ্যে নতুন করে খানিকটা গোবর সার ছাই দিয়ে ভালোভাবে মাটিটাকে মিশিয়ে নিয়েছি। এটার মধ্যে সিডলিং ট্রের মধ্যে বাকি যে চারাগুলো রয়েছে মটরশুঁটির, সেগুলোকে বসিয়ে দেবো। অনেক চারা বসিয়ে দিয়েছি, জায়গার অভাবে এগুলো রয়ে গেছিলো, এবার এইগুলোকেও বসিয়ে দিতে হবে। তবে ঘন ঘন বসাবো না, কারণ এটার থেকেই আমি মটরশুঁটি নেব। বাংলাদেশ থেকে এক বোন দেখতে চেয়েছো কিভাবে সিডলিং ট্রে থেকে চারাগুলোকে আমি তুলি। তুমি রিকোয়েস্ট করেছো, রিকোয়েস্ট করার কোনো প্রয়োজন নেই বোন, তুমি বললেই আমি দেখিয়ে দিতাম। এই দেখো, যখনই কোনো চারা তুলবে তখনই নিচের দিকে চারাগুলোকে ঠেলবে ওপরের দিকে, আর হালকা করে ওপর থেকে তুলে নেবে, তাহলে ওই মাটির টেলাটা আর ভেঙে যাবে না। এই দেখো, নিচ দিয়ে ঠেললাম ওপরের দিকে এবং ওপরে ধরে নিলাম, এতে মাটির যে টেলাটা রয়েছে সেটা ভেঙেও গেল না। আর যদি বাই চান্স ভেঙেও যায় তাও কোনো ভয়ের ব্যাপার নেই, ওই শুদ্ধনি বসিয়ে দেবে সঙ্গে সঙ্গে, তাহলে সে করে কোনো আঘাতও লাগলো না। আর ভেঙে যেতেই পারে, জল দেওয়া থাকুক বা না থাকুক, ভেঙে গেলে সমস্যা নেই, তবে ময়েশ্চার ভাবটা রেখে দিলেই ভালো হয়। তবে ঘন ঘন বসাবো না, কারণ ঘন ঘন বসালে গাছ ভালো হবে না। এখান থেকেই যেহেতু আমি মটরশুঁটি নেবো, এবারে দু রকমের মটরশুঁটি আমি করব। প্রতিবারেই তো কেনা মটরশুঁটি গাছ থেকেই মটরশুঁটি নিয়ে এবারে দেখব ঘরের মটরশুঁটি চারা থেকে মটরশুঁটি পাই কিনা। যদি পাই তাহলে পরের বছর থেকে আর কিনবো না, তাহলে ঘরের যে দানাগুলো আমি কিনে নিয়ে আসি মানে রান্নার জন্য, সেগুলোকে বসিয়েই দেবো, আর সেগুলো থেকেই মটরশুঁটি পাবো। দেখাই যাক কী হয়, যেটা হবে সেটাই আপনাদেরকে জানাবো। দুটো ব্যাগের মধ্যে অল্প অল্প করে চারাগুলোকে ছেড়ে ছেড়ে বসিয়ে দিলাম, অনেকটা জায়গা পেয়ে যাবে। আর এই বারো ইঞ্চি গ্রো ব্যাগের মধ্যে খুব ভালোভাবে শেকড় ছড়াতেও পারবে। অল্প অল্প হালকা হালকা করে জলও দিয়ে দিলাম। এবার একটুখানি ছায়া জায়গায় রেখে দেবো, দুই দিন পর কড়া রোদযুক্ত জায়গায় রাখতে পারবো। আপাতত এটা ছায়া জায়গাতেই রেখে দেবো। মটরশুঁটির চারা তো অনেক বেরিয়েছিল, তবে হৃষ্টপুষ্ট চারাগুলোকে রেখেছিলাম, আর যে দুর্বল চারাগুলো ছিল সেগুলোকে তুলে ফেলে দিয়েছি। মাটির কাজ করলে এই বাগানে পুরো মাটি মাটি হয়ে যায়। এদিকের কাজটা সেরে আবার অন্যদিকে ছাদে যেতে হবে, সেদিকের কাজটাও গোছাতে হবে। এপাশের গাছ তো বসানো হয়ে গিয়েছে, এবার ছেলে এগুলোকে এক সাইডে সাইডে আপাতত এই দিকটা রেখে দেবে। তারপরে ঝাড় দিয়ে পরিষ্কার করার পর আবার অন্য জায়গাতে শিফট করে দেবো, নিচে স্ট্যান্ড দিয়ে দেবো। স্ট্যান্ডগুলো খুবই সুবিধা হয়, তাহলে নিচে মাটিটার মধ্যে লেগে থাকে না এবং জলটাও জমে থাকে না। যদিও বা শীতকালে খুব একটা বেশি জলের প্রয়োজন পড়ে না, কিন্তু আমি যখন গাছগুলোকে স্নান করাই তখন কিন্তু ছাদটা পুরো জলে ভেসে যায়, সেই জন্য স্ট্যান্ডের তলায় দেওয়াটা খুবই দরকার। আর এগুলো হচ্ছে ঘরের মটরশুঁটি থেকে যে গাছগুলো উঠেছিল, যেখান থেকে আমি অনেকবার শাক তুলে খেয়েছি, সেই গাছগুলোকেও রেখে দেবো মটরশুঁটি হবার জন্য। এপাশে লাউটাও কিন্তু যথেষ্ট বড় হয়ে গিয়েছে, এখনও পর্যন্ত টিপলে দেখা যাচ্ছে কচি কচি রয়েছে। আর একটু বড় হতো, কিন্তু আর বড় হতে দেওয়া যাবে না, কারণ এই নেটটার মধ্যে রয়েছে, এমনিতেই নেটটা অনেকটা ঝুলে গিয়েছে। তার মধ্যে বাঁশ কেটে যে বেড়া তৈরি করেছিলাম সেই বেড়াটাও দেখুন কতটা হেলে গিয়েছে, কারণ এই নেটের মধ্যে আরও দুটো লাউ গাছ তুলে দিয়েছি, আবার সিম গাছও রয়েছে।
যদি বাই চান্স বেড়াটা ভেঙে যায় বা নেটটা ছিঁড়ে যায় তাহলে সমস্ত গাছ একেবারে হুড়মুড়িয়ে পড়বে। যাই হোক, লাউটা তো কেটে নিলাম, এবার এই বেগুনগুলোকেও তুলে নেবো। পরশু দিন সাদা বেগুন তুলেছি, আজকে এই বেগুনগুলোকে তুলে নেবো। বেগুন গাছের ওই একটাই শর্ত, খাবার। খাবার দিলেই বেগুন খুব সুন্দরভাবে হয়। এই দেখুন সাইজটা তো সুন্দর হয়েছে, তবে আমি এনেছিলাম ছোট ছোট বেগুন হবে সেই রকম দেখে, কিন্তু হলো বড় বড় বেগুন। যাই হোক, বেগুন পাওয়া নিয়ে দরকার, আর শীতের বেগুনের টেস্ট গরমের বেগুনের থেকে অনেকটাই ভালো। ভোরবেলা বাগানে এসেই দেখছি গ্যাডেলাসের প্রথম ফুল ফুটতে শুরু হয়ে গিয়েছে। দুটো বাল্ব এনে লাগিয়েছিলাম, তার মধ্যে দুটো গাছই ভালো হয়েছে, কিন্তু কয়েকদিন আগেই একটা গাছ আমার হাজব্যান্ডের হাত লেগে নড়ে গিয়েছিল। এই গাছের এই একটাই সমস্যা, একটু নড়ে চড়ে গেলে শেকড় শুদ্ধ উঠে আসে। আসলে ওপরে কেবিলের লাইনের একটুখানি ডিস্টার্ব করছিলো বলে হাজব্যান্ড সেটাই দেখতে উঠেছিল আর নড়ে গিয়েছে। কি আর করা যাবে, দেখা যাক। মাটিতে তো আবারও বসিয়ে দিয়েছি, মনে হয় না সেখান থেকে আর স্টিক হবে বলে, দেখাই যাক কি হয়। শীতের দু মাস আগে শীতের ফুল গাছের জন্য মাটি এবং খাবার দুটোই বানিয়ে ভিডিও দিয়েছিলাম। শর্ট এবং লং ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ তথ্য দিয়েছিলাম যে কিভাবে শীতের ফুল গাছের মাটি তৈরি করতে হবে এবং খাবার বানাতে হবে, সেই খাবারটা কতদিন পর ব্যবহার করা যেতে পারে, কতটা নিতে হবে, গাছের টপ অনুযায়ী হাইট অনুযায়ী কতটা পরিমাণে নিতে হবে, সবই কিন্তু ভিডিওর মাধ্যমে বুঝিয়ে দিয়েছিলাম। সেই খাবারটাই মাঝে মাঝে দিই, মাঝে মাঝে মানে ঘন ঘন না, পনেরো দিন পর পর, আবার কোনো কোনো গাছে এক মাস পর পরেও দিই। এখানে কিছু কসমসের গাছ আছে যেগুলোতে ফুল আসবো আসবো করছে, মানে কুড়ি চলে এসেছে, ফুটেও যাবে কয়েকদিনের মধ্যে। সেই সমস্ত গাছে তো দিলাম, সাথে গাঁদা গাছগুলোতেও কিন্তু টানা এক মাস খাবার পড়েনি। আসলে শরীরটা মাঝে এতটাই খারাপ ছিল, গাছের ঠিকভাবে যত্ন করাই হয়নি। শুধুমাত্র যেই সবজিগুলো হয়ে গিয়েছিল সেই সবজিগুলোকেই তুলে তুলে নিয়ে যাচ্ছিলাম, টুকটাক খাবার দিচ্ছিলাম। তাই আজকে সমস্ত রকমের ফুল গাছে খুব ভালোভাবে খাবারগুলোকে দিয়ে দিলাম। সাথে কিছুটা সর্ষের খোলের যে চাইগুলো আছে সেগুলোকেও এনেছি, সেগুলোকেও ভিজিয়ে দেবো সবজি গাছের জন্য। সবজি গাছেও পনেরো দিন হয়ে গেল, এখনও পর্যন্ত খাবার পড়েনি। তবে সব সবজি গাছের জন্য না, যেই চারাগুলো সবে সবে উঠেছে, একটু বড় হয়েছে, সেই সব গাছের জন্য। আর যেগুলো থেকে ফসল পাচ্ছি সেগুলোতে এখন দেওয়ার কোনো প্রয়োজন নেই। যেমন এই কপিগুলো যখন তোলার মতো হয়েই গিয়েছে, এগুলোতে আর সার দিয়ে তো কোনো লাভ নেই। এই কপিগুলো তোলার পর এই মাটিটাকে ভালোভাবে আবারও তৈরি করে নিয়ে সার ঠার দিয়ে আবারও শীতের কোনো না কোনো সবজি বসিয়ে দেবো। মাটি ঝুরঝুরে থাকলে একেবারে গোড়া শুদ্ধ মাটি সমেত উঠে আসে, এটাই হচ্ছে ঝুরঝুরে মাটির প্রমাণ। আর গোবর সারে এমনিতেও মাটি কিন্তু ঝুরঝুরে হয়েই যায়। শেকড় কত সুন্দর রয়েছে দেখুন, কোনোভাবেই কিন্তু ফাঙ্গাস লাগা নেই। ফাঙ্গাস লাগা থাকলে এখানে আর কোনো রকমভাবে কোনো গাছই বসানো যেত না, তবে মাটিটা কিন্তু নষ্ট হতো না। মাটিটাকে ভালোভাবে রোদ খাইয়ে আবার ওষুধ টষুধ দিয়ে ঠিক করে নেওয়া যেত।
এবারে ছাদ বাগানে ভরে ভরে সবজি হয়েছে। গতবারে এতটা করতে পারিনি, কারণ গতবারে আমার শরীরটা ভালো ছিল না, সবে সবে হসপিটাল থেকে এসেছিলাম, তাই টুকটাক সবজি করেছিলাম। এবছরে অনেকটাই সবজি করার চেষ্টা করেছি। তার মধ্যে একটাই আফসোস রয়ে গেছে, শিম হচ্ছে প্রচুর গাছ ভরে, কিন্তু শিম আমি ভালোভাবে পাচ্ছিই না। এমন একটা জায়গায় হয়েছে যে জায়গা থেকে শিম তোলাটাই হয়েছে খুব দুষ্কর ব্যাপার। তার ফলে চোখের সামনে শিমগুলো শুকিয়ে নষ্ট হয়ে যাচ্ছে। আসলে শিম গাছের জায়গাটাতে লাউ গাছ নিয়ে নিয়েছে, আর লাউ গাছের জায়গাটাতে শিম গাছ নিয়ে নিয়েছে। ক্যামেরা করা গেলেও হাত কিন্তু পৌঁছাচ্ছে না, অধিকাংশ শিম চোখের সামনেই একেবারে হলুদ হয়ে শুকিয়ে যাচ্ছে। আর এমনভাবে গাছটি পুরো জালের সাথে, নেটের সাথে এবং লাউ গাছের সাথে পেঁচিয়ে পুচিয়ে হয়েছে, যেটা এখন কোনোভাবেই ছাড়ানো যাবে না। কি আর করা যাবে? তবে হার কিন্তু মানিনি, আবারও নতুন করে সিম গাছ বসিয়ে দিয়েছি। চারা উঠে গিয়েছে, কয়েকদিনের মধ্যে সেই গাছটা বড় হয়ে কিন্তু শিম হতেও শুরু হয়ে যাবে। এবারে ঠিক জায়গাতে দিয়ে দেবো। ফুল কিন্তু খুব সুন্দর হচ্ছে, এই দেখুন গাছটি দেখলেই একেবারে মন ভরে যাবে। কলা গাছের সাথে বেঁধে দিয়েছিলাম ডালপালাগুলো, প্রতিটা শাখায় শাখায় ভরে ভরে কুল হয়েছে। এখনও পর্যন্ত মুখে দিইনি, কারণ ঠাকুরকে নিবেদন করা হয়নি। তবে পাখিতে প্রচুর কুল নষ্ট করছে, খাচ্ছে অল্প কিন্তু নষ্ট করছে প্রচুর। এরকমই ছাদ বাগানে ফল গাছ করলে এই সমস্যাটা হয়। সবেদা গাছে যখন সবেদা হতো তখনও সবেদা কিন্তু অর্ধেকের বেশি পাখিতেই নষ্ট করতো, অল্প অল্প খেত, নষ্ট করতো বেশি। এখনও কিন্তু হয়েছে, সেগুলো আমি ব্যাগ দিয়ে বেঁধে রেখেছি। কিন্তু কুল তো আর ব্যাগ দিয়ে বাঁধা যাবে না, যেহেতু ছোট ছোট ফল, তাই পাখিতে মহা আনন্দে কুলগুলোকে নষ্ট করছে। আজকে কয়েকটা তুলে ভগবানকে নিবেদন করব। যদি দেখি বতি হয়ে গিয়েছে মিষ্টি মিষ্টি, তাহলেই কিছু কিছু তুলে নিয়ে ঠাকুরকে দেবো, সাথে আমরাও খাবো। সম্পূর্ণ পরিচর্যা কিন্তু আমি ভিডিওতে দিয়ে দিয়েছিলাম কুল গাছের ছোট এবং বড় ভিডিওর মাধ্যমে। ঠিক সেরকমই পরিচর্যা করেই কিন্তু অর্ধেকের ফুল থেকে বেশিরভাগ গুটি আমি সেট করতে পেরেছি। সময় মতো ভিটামিন স্প্রে করেছি এবং খাবারটাও দিয়েছি সময় মতো, সেই কারণেই কুল কিন্তু সুন্দর হয়েছে। আর প্রতিটা শাখায় শাখায় বড় বড় সাইজের হয়েছে। এখানে যদি আরও থাকতো যেগুলো নষ্ট করেছে, তাহলে গাছটি আরও ভরা ভরা লাগতো। তবে ডালপালাগুলো ভীষণই পাতলা পাতলা, কুল গাছের ডালপালাগুলো এরকম পাতলা পাতলাই হয়। আমি শুধুমাত্র কলা গাছের মধ্যে বিভিন্ন জায়গাতে শাখায় শাখায় বেঁধে দিয়েছিলাম বলে গাছটি দাঁড়িয়ে রয়েছে, নতবা এদিক ওদিক পুরো ঢলে পড়তো। সকালবেলায় নার্সারি থেকে দু কেজি মাটি আশি টাকা দিয়ে কিনে এনেছি। যদিও বা ছাদ বাগানে আমি মাটির ব্যবহার একেবারেই করি না, তবুও কিছু কিছু ফুল গাছে অল্প অল্প দেবো বলে দু কেজি আনিয়েছি। শুনতে দু কেজি হলেও দেখতে কিন্তু একেবারেই অল্প, কারণ মাটির অনেক ওয়েট, আর এই কারণেই ছাদ বাগানে আমি মাটির ব্যবহার একেবারেই করি না। তাছাড়া এইটুকুনি মাটি যদি আশি টাকা হয়, তাহলে পুরো ছাদ বাগানে অনেকটা মাটি লেগে যেত, আর সেখানে লোডটাও প্রচুর হতো। আর এত লোড দিয়ে ছাদ বাগান আমি একেবারেই করতে চাই না, এতে খুব সমস্যা হয়, ছাদেরও সমস্যা হবে এবং আমারও অনেক সমস্যা হবে, কারণ আমার শরীর খুব একটা বেশি ভালো নেই। গত বছরই হসপিটালে দু মাস কাটিয়ে এসেছি, শুধুমাত্র ছাদ বাগানের জন্যই তাড়াতাড়ি করে সুস্থ হতে পেরেছি। তবে সম্পূর্ণ যে সুস্থ হয়ে গিয়েছি এমনটিও নয়।
যেহেতু একেবারেই নতুন মাটি, ফ্রেশ মাটি, তাই এর মধ্যে একটুখানি বালি মিশিয়ে নিলাম। মাটিটাকে তার আগে একটুখানি গুঁড়ো গুঁড়ো করে নিলাম। এবার অল্প জল ছিটিয়ে রেখে দেবো। যেই যেই ফুল গাছে দেবো সেটাও আপনাদেরকে দেখিয়ে দেবো, আর কেন দেবো সেটাও আপনাদেরকে বলবো। বাগান থেকে কপি তোলার পর কপির পাতাগুলোকে এখানেই রেখে দিয়ে যাই, শুধুমাত্র কপিটা নিয়ে যাই। আর প্রত্যেকটা দিনের যে ফুল টুল শুকনো পাতা টাতা পড়ে সেইগুলোকেই জমিয়ে জমিয়ে রাখি। আজকেও অনেকটা বেরিয়েছে, তবে এগুলোকে আর বস্তার মধ্যে ভরে রাখবো না, একেবারে তিনটে বেড রেডি করে নেবো। এখানে অনেকগুলো কপির পাতা একেবারে শুকিয়ে শুকিয়ে গিয়েছে, অনেক ফুল জমা হয়ে গিয়েছে, তাই তিনটে বেড তো রেডি করেই নেবো। একটা বড় বালতি যেটা আমার হাতের মধ্যে ধরা রয়েছে সেই বালতিটা, আর একটা ছোট বালতি, আর একটা মাটির টব। আর এখানে যে সবজিগুলোকে তুলেছি এইগুলোকে তুলেও কিন্তু ভালোভাবে এই জায়গাটা পরিষ্কার করতে হবে, কারণ এই দিকটা এখনও পরিষ্কার করা হয়নি। তলায় তলায় অনেক শুকনো পাতা টাতা রয়েছে। মোটামুটি করে এদিক ওদিক লাফিয়ে ঠাপিয়ে দু রকমের সিম তুলেছি, অধিকাংশ সিম তো তুলতেই পারলাম না। আর লাউটা তুলে নিয়েছি, সাথে দুটো মূলো তুলে নিয়েছি, দুটো বেগুন তুলেছি, তিনটে কপি তুলেছি। মূলোগুলো কিন্তু খুব সুন্দরভাবে হচ্ছে। মূলো শাকও পেয়েছি, আর সেখান থেকে সেরা সেরা চারাগুলোকে তুলে বসিয়েছিলাম আলাদা করে। এখন এই সবজিটাকে তুলে এই জায়গাটাকে পরিষ্কার করে একেবারে যে পাতা টাতাগুলো বেরাবে আর ফুল টুলের পড়া যেগুলো বেরাবে সেগুলোকে নিয়ে জমা করব। আগে ট্রেটাকে তুলে রেখে দিয়ে আসবো, কারণ বাগানে থাকলে কাজ করতে খুবই অসুবিধা। এখন বাজার ভরা শীতের সবজি পাওয়া যাচ্ছে, তবুও নিজের বাগান থেকে যে ফ্রেশ ফ্রেশ সবজি প্রত্যেকটা দিন তুলি সেটার মজা যেমন আলাদা, তেমন স্বাদটাও কিন্তু অনেকটাই বাজারের তুলনায় ভালো, পুষ্টিকর তো বটেই। বেডের মধ্যে এখনও একটা কপি রয়ে গিয়েছে। মাঝে মাঝেই কিছু বন্ধুরা জানতে চান যে পাত্রগুলোর মধ্যে আমি গাছ বসাই সেগুলো ছিদ্র করা আছে কিনা। এই দেখুন, নিচেটা অবশ্যই ছিদ্র করতে হবে। যেহেতু আমার বালতিটা প্রথম থেকেই ফাটা, তাই আর আমি ছিদ্র করিনি, তবে সাইডেও কিন্তু ফাটা। এখান দিয়ে এক্সট্রা জলটা কিন্তু বেরিয়ে যাবে। আর ছিদ্র না করলে গাছের গোড়া পচে যাবে, কারণ আন্দাজ বোঝা যাবে না, বিশেষ করে তো গরমের গাছের জন্য। শীতকালীন গাছে তবুও গাছ ঠিকঠাকভাবে হয়ে যায়, কারণ জলটা কম লাগে। বালতির তলাতে আমি কাপড়ের ব্যাগ নিয়ে নিয়েছি, তার ওপর শুকনো ডালপালা পাতা টাতা দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো কাঠের ভুসি, যেটাতে একবার আমার সবজি কিন্তু হয়ে গিয়েছে। এই শুকনো পাতার ওপর এবার অনেকটা আমি ভুসি দিয়ে দেবো। এই দেখুন, এই কাঠের ছিলকাটার মধ্যেই কিন্তু আমার বরবটি গাছ, পুঁই শাক গাছ ছিল, যেটা তুলে নিয়েছি। এবার এই ভুসিটা দেবার পর এর ওপর আমি দিয়ে দেবো কাঁচা পাতা অনেকটা পরিমাণে। তাহলে কাঁচা পাতাগুলো যখন ডিকম্পোস্ট হবে, তরলটা আমার এই ভুসিটার মধ্যেই চলে যাবে এবং কাঠের ভুসিটা পুরো খাবারে সমৃদ্ধ হয়ে যাবে। তার উপর আমি আবারও কাঠের ভুসি দেবো এবং আবারও এরকমভাবে কাঁচা পাতাগুলোকে দিয়ে দেবো। এরকম লেয়ারে লেয়ারে দিয়ে দিয়ে এই বালতিটাকে অর্ধেকের বেশি আমি ভরে নেবো। আমি কিন্তু গাছ এইরকমভাবেই করি, এতে মাটির একেবারেই প্রয়োজন পড়ে না।
এবার ওপর থেকে একটুখানি কিচেন কম্পোস্ট অথবা গোবর সার দিয়ে দিলেই ব্যাস সুন্দর বেড রেডি হয়ে যাবে। এর মধ্যে যে কোনো গাছ বসানো যাবে। তবে আমি কিন্তু এখন আর ডাইরেক্ট গোবর সার দেবো না। এই যে সিডলিং ট্রের মধ্যে গোবর সার দিয়ে মাটি কোকোপিট মিশিয়ে যে বেডটা রেডি করেছিলাম সেইগুলোকেই এর মধ্যে দিয়ে দিলাম, কারণ এর মধ্যেও একটু একটু করে অনেক মাটি ছিল। বালতিটা পুরো রেডি হয়ে গিয়েছে। এরকমভাবেই আমি আরও দুটোর বেড রেডি করে নেবো। বালতিটা রেডি করা রইল, এর মধ্যেই আমি বিমসের চারা বসিয়ে দেবো, যে চারাগুলো উঠেছে। ওপর দিয়ে একটুখানি ছাই ছিটিয়ে দেবো যাতে কীটনাশকের কাজটা করে, ফাঙ্গাস না লাগে আর মাটিটা খুব উর্বর থাকে। এই কারণেই মাটিটার মধ্যে সব সময়তেই ছাই মিশিয়ে করলে চারাগুলো নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনাটা একেবারেই কমে যায়। অনেক সময় দেখা যায় চারা ওঠার পরও বা অন্য জায়গায় দেওয়ার পরও চারাগুলো নষ্ট হয়ে যায়, সেটাই ছাই ছিটিয়ে দিলে আর সেই সমস্যাটা একেবারেই হবে না। এক সাইড মতো জায়গায় রেখে দেবো, কাঁচা পাতা টাতাগুলোকে তুলে নেবো। আর এই দু একটা পিঁপড়ে দেখতে পাচ্ছি, ছাই ছিটিয়ে দিয়েছি, আর কোনো পিঁপড়ে টিপড়ে এখানে আর আসবে না। ছাই যেহেতু পুরো কীটনাশকের কাজ করে, তাই কোনো সমস্যাই আর হবে না। এই পাত্রগুলোর মধ্যে গাছ বসানোর পর যখন জল দেবেন তখন যে জলটা টেনে নেবার শেকড় সেটা টেনে নেবে, অতিরিক্ত জলটা ওই ছিদ্র দিয়ে বেরিয়ে যাবে। যদি ছিদ্র করা না থাকে তাহলে গোড়া পচে গিয়ে গাছ নষ্ট হয়ে যাবে। একটুখানি সর্ষের খোল ভিজিয়ে দিলাম। আর আমি সব সময়তে এরকম চাইগুলোকেই কিনে নিয়ে আসি বেশিরভাগ সময়, একান্ত না পেলে তখনই গুঁড়োটা নিয়ে আসি। তিন দিন এই বালতিটার মধ্যে ভিজিয়ে রাখবো, তিন দিন পর পাতলা করে প্লেন জলের সাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে সমস্ত রকমের সবজি গাছে এবং ফুল গাছেতেও অল্প অল্প করে দিয়ে দেবো। কাজ করতে করতে অনেকটাই বেলা পড়ে গিয়েছে, বিকাল নেমে এসেছে। আজকে আর বাগানের কাজ করা যাবে না। আর ভিডিওটাও আমি এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থাকুন।